আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী এমনটাই জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জামাতে ইসলামকে নিয়ে একটা নিউজ ভাইরাল হয়ে গেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামী আগামী নির্বাচনে তিনশো আসনের প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলম উদ্দিন গতকাল দুপুরে সিলেটের বিয়ানীবাজার পৌর শহরের একটি রেস্টুরেন্ট হলরুমে বিয়ানীবাজারে কর্মরত সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে একথা বলেন তিনি তিনি আরও বলেন যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনে সহযোগিতা চায় তাহলে জামাত ইসলামী তাদেরকে সহযোগিতা করবে বিগত সরকার দেশকে কেবল পিছনের দিকে নিয়ে গেছে সর্বক্ষেত্রে দলীয়করণ করে দেশে সহিংস ও প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে গত পাঁচে আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সোরে সার শেখ পতনের পর দেশের সাধারণ মানুষ এখন নতুন বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে প্রিয় দর্শক বাংলাদেশ জামাতি ইসলামী আগামী নির্বাচনে যে তিনশো আসন প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তো এ কথাটা কিন্তু আমরা আমিরা জামাত অথবা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরার মুখে শুনতে পাইনি আমরা শুনতে পেলাম ঢাকা মহানগরের উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের মুখে তো অনেকেই বলতে পারেন যে আমিরাজ জামাত অথবা সেক্রেটারি না জানিয়ে ঢাকা মহানগরের ঢাকা মহানগর উত্তরের আমিরের মুখে আমরা কেন শুনলাম তো এটার কারণ হতে পারে যে আমিরা জামাত বর্তমানে সৌদি আরবে আছেন তিনি উমরা হজে গেছেন আর আমির জামাতের পরে যার দায়িত্ব সেক্রেটারি জেনারেল তিনি পুরো বাংলাদেশে শোষে বেড়াচ্ছেন প্রধান অতিথি হিসাবে তিনি উপস্থিত থেকে মানে শহীদদের পরিবারদের আর্থিক সহায়তা দিচ্ছেন আপনারা জানেন যে গতকাল তিনি কুড়িগ্রাম গিয়েছিলেন তো যাই হোক তিনি যেহেতু নির্বাহী কেন্দ্র নির্বাহী পরিষদের সদস্য তো এটা অথেন্টিক নিউজ এই নিউজটা মোটামুটি বাংলাদেশের সবগুলো গণমাধ্যমিক গণমাধ্যম কাভার করেছে তো দর্শক এই বিষয় নিয়ে আমাদের বড়ো ভাই মোহাম্মদ সোলাইমান একটা অ্যানালাইসিস করেছেন তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি জামাত ইসলামী বলছে তারা তিনশো আসনে প্রার্থী দিবে। আসছে নির্বাচনে এটা নিয়ে নির্মহ পর্যালোচনা হওয়া জরুরি জামাত ইসলামী কত আসন পেতে পারে বলে আপনার ধারণা আপনি একটু মন্তব্য করে জানাবেন দর্শক এই বিষয়টা আমি মনে করি জামাতের জন্য সবচেয়ে জরুরি বিষয় কারণ যেমন আমরা যদি বিশ্লেষণে বলি জামাত ইসলামী একশো আসন পাবে তাহলে তো আলহামদুলিল্লাহ ঝড় আর যদি বলি যে না তিন চারটার বেশি আসন পাবে না তাহলে অনেকে অসন্তুষ্ট না আমাদের প্রতি না দেখেন সব জায়গায় খুশি করা যাবে না আপনি যদি জামাত ইসলামের ভালো চান আপনি যদি চান যে আগামী নির্বাচনে জামাত ইসলাম ভালো করুক তাহলে জামাতের ত্রুটি বিচ্যুতি দুর্বলতা গুলো তুলে ধরুন এটা নিয়ে ব্যাপক সমালোচনা করুন আর সমালোচনার প্রকৃত পদ্ধতি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করা পত্রিকায় কলাম লিখে সমালোচনা করা নির্বাচনী রাজনীতি বা একটা রাজনৈতিক দলের সমালোচনা কখনো ফোরামে হয় না এই যে ফোরামে সমালোচনা করুন ফোরামে বলুন এখতে সাপ দিন এটা হচ্ছে আহ একটা সিন্ডিকেটের পরিভাষা রাজনৈতিক সমালোচনা সোশ্যাল মিডিয়া হবে অতএব আগামী নির্বাচনে জামাতের ত্রুটি বিচ্ছুতি কি কোন বিষয়গুলো সমাধান করলে আগামী নির্বাচনে জামাত ভালো করবে এই বিষয়গুলো প্রকাশ্যে পরামর্শ দিন ত্রুটিগুলো তুলে ধরুন ব্যাপকভাবে আলোচনা করুন আশা করি সমাধান হবে এবং আগামী নির্বাচনে জামাত ইসলাম ভালো করবে বর্তমানে যেভাবে আছে এভাবে চলতে থাকলে মোটেই ভালো করার সুযোগ নেই খবরটা আগে যদি একটু বলি সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে জামাত এরকম একটা রিপোর্ট করেছে কালের কণ্ঠ তিনশো আসনের প্রার্থী দেবে এটা না দিলেও বলবে বা তিনশো আসনের প্রার্থী দেওয়ার একটা টার্গেট বা দেওয়ার পরিকল্পনা এটা সব রাজনৈতিক দল বলে যেমন চন্মন মতো ছোট দল তারাও বলছে যে তিনশো আসনে নাকি তারা প্রার্থী দেবে এমনকি গণ অধিকার পরিষদের মতো বাচ্চা দল তারাও বলছে তিনশো আসনে প্রার্থী দেবে তিনশো আসনের প্রার্থী দেওয়া নামকেও আসতে এটা ভিন্ন জিনিস আর আসলে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী দেওয়া ইটস ভেরি টাফ বাংলাদেশে আওয়ামী লীগ বা বিএনপির বাহিরে কেউ তিনশো আসনের প্রার্থী দেওয়ার ওই অর্থে যোগ্যতা রাখে না এমনকি জামাত ইসলামী ও তিনশো আসনে কার্যকর প্রার্থী দেওয়ার সক্ষমতা রাখে না

বা নির্বাচনে চমক দেখানোর জন্য যে প্রার্থী দেওয়া এবং কয়টা আসন জিততে পারবে আওয়ামী লীগ বিএনপি তো জানে যে তিনশো আসনে প্রার্থী দেওয়া মানে কমপক্ষে একশো দেড়শো আসনে তারা হারবে আর জামাতের ক্ষেত্রে তো এটা আরো বেশি প্রযোজ্য বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন সেলিম উদ্দিন নির্বাহী পরিষদের সদস্য অতএব তার বক্তব্য জামাতের বক্তব্য তিনি জেনে শুনেই বলছেন বাংলাদেশ জামাত ইসলামে আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তবে যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনে সহযোগিতা চায় তাহলে জামাত ইসলামী জামাত জোট করবে এই সহযোগিতা অর্থ হচ্ছে জোট জোট করা জামাত করতে রাজি তবে দলগুলোর সাথে আলাদা জোট করলে এটা সবচেয়ে হবে তাহলে জামাত বড় রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং এর কোনো অর্জন হবে না তবে অন্যান্য দল মিলিয়ে তার মধ্যে যদি ইসলামী দল থাকে সেরকম একটা জোট করলে সমস্যা নেই কিন্তু শুধু ইসলামী দলগুলো নিয়ে জোট এটা যদি জামাত করে বড় ধরনের ভুল করবে বড় ধরনের সেট ব্যাক খাবে যাই হোক জামাত জোট করতে প্রস্তুত জোট না হলে তিনশো আসনে প্রার্থী দিতে প্রস্তুত আমরা যদি ধরে যে জামাত এককভাবে নির্বাচন করবে আসনে তাহলে আসন পেতে পারে একটু হিসাবটা দেখেন বিএনপি থাকবে আলাদাভাবে আওয়ামী লীগ সরাসরি না থাকলেও আওয়ামী লীগের ভোটান তো থাকবে এর মানে স্বতন্ত্র প্রার্থী থাকবে এবং শিক্ষার্থীদের কোনো নাগরিক বা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকবে তারা থাকবে যারা সবচেয়ে হিট হওয়ার সম্ভাবনা আছে চমনাই থাকবে এছাড়া অন্যান্য দলগুলো গণ অধিকার পরিষদ বা নানান দল তাদের জোট বা তাদের মোর্চার প্রার্থীও থাকবে গণতন্ত্র মঞ্চ অনেক মানে এক একটা আসনে পাঁচ থেকে সাতজন প্রার্থী থাকতে পারে গড়ে আগামী নির্বাচনে তাদের মধ্যে জামাত ইসলামী কতটা আসনে জিততে পারবে আমার অবজারভেশন জামাত ইসলামী বর্তমান যে শক্তি যে জনসমর্থন রাখে এটাকে ধরে যদি আমরা বিশ্লেষণ করি জামাত ইসলামী পাঁচটা সিট পাওয়া তাদের জন্য কঠিন হয়ে যায় পাঁচটার বেশি সিট পাবে না তবে হ্যাঁ আমরা বিশ্বাস করি নির্বাচন আসতে আসতে জামাতের জনপ্রিয়তা অনেক বাড়বে জামাত নিজেদেরকে অনেক সংস্কার করে নির্বাচনে জেতার উপযোগী করে গড়ে তুলবে যাতে জামাত আমরা বিশ্বাস করি যে ত্রিশটা আসন পাক এটা আমাদের প্রত্যাশা থাকবে তবে বর্তমান কাঠামোতে পাঁচটা আসন পেতেও কষ্ট হবে বলে মনে করি কেন সহজ হিসেব দেখেন আমি জামাতের কথা যদি বলি তিনি দেশবিপি অবশ্যই একজন মজদুম জননেতা কিন্তু কোন নির্দিষ্ট নির্বাচনী আসনে তার ফিল ভালো নেই জামাত ইসলামের সাংগঠনিক মজবুত ভিত্তি আছে এরকম কোন আসনে তিনি নির্বাচন করার পরিকল্পনা এখন পর্যন্ত করছেন না যেমন তার নিজ এলাকা তার নেজ এলাকায় অতীতে যখন নির্বাচন করেছেন তিনি সেকেন্ড হতে পারেনি এমনকি বিএনপি জামাত জোটগত ভাবে নির্বাচন করেও কিন্তু সেকেন্ড হতে পারেনি আর বিএনপি জামাত জোটগত নির্বাচন করা এটা জেতার জন্য যে কতটা সহজ হয় আপনি খেয়াল করুন বিএনপির ভোট জামাতের বক্স করবে যে সব জায়গায় জামাত জোটের পক্ষ থেকে নমিনেশন পাবে আর সেই বাংলাদেশ সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল সেই বিএনপির বিরুদ্ধে নির্বাচন করতে হবে আর অনেক প্রার্থী থাকবে এটা কতটা কঠিন একটু চিন্তা করে দেখেন আপনি যে এলাকার ভোটার জামাত করেন একটু চিন্তা করে দেখেন যে বিএনপি আপনার বিরুদ্ধে নির্বাচন করবে আরো অন্যান্য সব দল চলমন আপনার বিরুদ্ধে নির্বাচন করবে আপনি একা আপনার ভোট কতজন আপনি নিজ এলাকায় আশেপাশে আপনার আশেপাশে গ্রাম ইউনিয়নে আপনার নিজ যে পরিচিত গ্রামটা আছে সেখানে খোঁজ নিয়ে দেখেন যে আপনার দলের ভোটার আসলে কতজন তাতে আপনি আসলে থার্ড হতে পারেন কিনা একটু বুকে হাত দিয়ে প্রশ্ন করে দেখবেন দেখবেন যে অবস্থা খুব খারাপ হ্যাঁ অনেক লোক হয় এই যে বললাম যে জামাত যে কজন করে প্রায় সবাই প্রোগ্রামে যায় এর বাইরে কিছু নারী ভোটার ছাড়া তেমন কোনো ভোটার নেই অতএব যে কজন লোক প্রোগ্রাম যায় প্রোগ্রামে যদি বিএনপি চাইতে বেশি লোক যায় তাতেও তো নির্বাচনের জেতার মতো না নির্বাচনে জিততে হলে ফ্লোটিং ভোটার ভাসমান ভোটার বা এদের উপর বেশিদের নির্ভর করতে হয় তো দর্শক এখানে আমরা যেটা বলতে চাই যে নমিনেশন প্রক্রিয়া নিয়েও যথেষ্ট বিতর্ক আছে আমি বলেছি এটাকে ঢেলে সাজাতে হবে রোপন মাধ্যমে দায়িত্বশীল বা সিন্ডিকেটের জেলা জেলা সেক্রেটারি বিভিন্ন পর্যায়ের লোকজনকে করা হয়েছে অথচ অনেক জনপ্রিয় যে নির্বাচনে জিতে আসতে পারবেন কিংবা জনগণের সাথে সম্পৃক্ত আছে এরকম অনেককে নমিনেশন বঞ্চিত হয়েছেন মা সর্বশেষ যে প্রাথমিক নমিনেশন প্রক্রিয়া সিলেক্ট করেছিল এগুলো বাদ দিয়ে নতুন ভাবে করতে হবে এবং যজ্ঞদেরকে তুলে আনতে হবে সেই আগের যারা নির্বাচনে জিতে আসত ব্যক্তিগত ইমেজ ব্যবহার করে সাইদি নিজামি আব্দুল সোবাহান এদের ধারে কাছের সম্পন্ন প্রার্থী জামাতে বর্তমানে নেই অতএব এটা অত্যন্ত কঠিন হবে সাতকিরা ব্রঞ্জ বা সিলেটের এক দুইটা আসন এরকম কয়েকটা আসন যেখানে বিপুল সাংগঠনিক শক্তিমত্তা রয়েছে এইসব জায়গায় হয়তো বা জামাত জিতে আসতে পারবে বলে আমরা বিশ্বাস করি তাও খুব সিরিয়াস হতে হবে ভুল করলে হবে না যেমন সাতকানিয়া লোহাগারা নমিনেশন ভুল করলে ফেল করবে বিএনপি জিতে যাবে তো এরকম অনেক বিষয় আছে যেগুলো জামাতকে কনসিডার করতে হবে খুব সিরিয়াস হতে হবে এখন থেকেই মহাপরিকল্পনা হাতে নিতে হবে অতীতের যে পরিকল্পনা অতীতের যে নমিনেশন এগুলো বাদ দিয়ে আসতে হবে যদি আমরা যে টার্গেট সিলেক্ট করে দিতে চাই জামাতকে মনে রাখতে হবে তিনশো আসনে প্রার্থী দিতে পারে এটা দাওয়াতি কাজ সম্প্রসারণের জন্য পিপলস কানেকটিভিটির জন্য কিন্তু টার্গেট রাখতে হবে যে এবার ত্রিশটা আসন জিততে হবে ত্রিশটা কম টার্গেট করলে হবে না অনেকে আবার বলবেন যে পঞ্চাশটা একশোটা ওটা হাস্যকর আপনি কিছুই বুঝেন না জামাতকে ত্রিশটা আসনে টার্গেট করতেই হবে ত্রিশটা আসন টার্গেট করে যদি ত্রিশটা বা আঠাইশ পঁচিশটাও জিততে পারে এটাও জামাতের জন্য ভালো হবে তো এই জন্য যোগ্যদেরকে মনোনয়ন দিতে হবে মনোনয়ন যাদেরকে দিয়েছে এটা নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছে কেন্দ্রীয় নেতা সাবেক শিবিরের সভাপতি অথচ তার চাইতে সংশ্লিষ্ট উপজেলা আমির অনেক বেশি জনপ্রিয় বা জনগণের সাথে কানেক্টেড মানে এই বিষয়গুলো সংশোধন করতে হবে এবং মনে রাখতে হবে যে আগের রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে অনেক পার্থক্য থাকবে এখনকার রাজনীতিতে ব্যাপক প্রতিযোগিতা হবে যোগ্যরা আসবে সেই নষ্ট রাজনৈতিক সংস্কৃতি এখন আর নেই তো জামাতকে এই বিষয়গুলো মাথায় রেখে প্রার্থী সিলেক্ট থেকে শুরু করে আরো নতুন ভাবে অনেক সংস্কার করতে হবে যাতে আগামী নির্বাচনে তারা ত্রিশটা আসনে জিততে পারে দর্শক আপনারা পুরো ভিডিওটা দেখলেন তো সোলায়ন ভাইয়ের অ্যানালাইসিসটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এর সাথে তিনশো আসনে যে জামাত ইসলামে প্রার্থী দিতে যাচ্ছে তো আপনাদের আইডিয়া কত আসন জামাত ইসলামে পেতে পারে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুলিল্লা